একজন বাদশা ছিল, সে বাদশা আমলে যদি কেউ ঈমান আনতো আর খবর যদি বাদশার কাছে চলে যেত, তাহলে ওই বাদশাটাকে জীবিত ভাবে হত্যা করত। আল্লাহ তাবারক ওয়া তাআলা ঠিক অনুরূপ এই ঘটনাটাকে কেন্দ্র করে বলতে গিয়ে বলছেন, নবী গে, কুতিলা আসহাবুল উখদুদ, যারা অগ্নিকাণ্ডের ভিতরে নিমজ্জিত হয়েছিল, পতিত হয়েছিল, একমাত্র আমাকে বিশ্বাস করে, পৃথিবীর কোন মানুষের ওপর বিশ্বাস করে না। ওদের বুকে সাহস আছে কি যে আমরা আজকে এখানে আগুনে ঝাঁপ দিয়ে মরবো, তার পরিপ্রেক্ষিতে আল্লাহ তার প্রতি বদলা আমাদেরকে দেবেন। ওলামায়ে দ্বীন বলছেন, যখন তারা গবেষণা করতে করতে কাফেররা একবদ্ধ হলো, যারা আমার রাজ্যে ঈমান আনবে, আমার দেশে ঈমান আনবে, তাদেরকে পুড়িয়ে মেরে দেওয়া হবে। কাফেররা তাদের সচেতন করতে গেল আর বলতে আরম্ভ করলো, শুনে নাও, তোমরা যে রবের উপর ঈমান এনেছো, যদি আজকে ছেড়ে না দাও, তাহলে তোমাদেরকে জাহান্নামের আগুনের মতো আগুন একটা গর্তকে খনন করা হয়েছে, সেই জায়গায় তোমাদেরকে পুড়ে ছারখার হয়ে যেতে হবে, মরে যেতে হবে, তোমরা আর পৃথিবীর মুখ দেখতে পাবে না। ওরা সকলে একই বাক্যে বলল, আমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছি, দ্বিতীয় কারো উপরে ঈমান আনতে পারবো না। বাদশার কাছে খবর গেল, কাফেররা সকল মিলে তাদেরকে ধরে নিয়ে যে জায়গায় গর্তটা খনন করা হয়েছিল এই জায়গায় হাজির হয়ে গেল। আর ওই জায়গায় যে গর্ত খনন করা হয়েছে সেই জায়গায় কাঠ দিয়ে, লকড়ি দিয়ে, জ্বলন্ত আগুন দিয়ে ধাও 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 করে জ্বালিয়ে দেওয়া হলো। ওলামায়ে দ্বীন বলছেন, এক বাবা মেয়ের দিকে তাকায়, স্বামী স্ত্রীর দিকে তাকায়, স্ত্রী স্বামীর দিকে তাকায়, এমত অবস্থায় চোখের পানি ঝরঝর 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 করে পড়ছে। আর পড়ার পরে কারো 6 বছরের সন্তান, 7 বছরের সন্তান, 8 বছরের সন্তান, 9 বছরের সন্তান, কেউ বা হলো 10-12 বছরের সন্তান সন্ততি, ছেলে মেয়ে তারা একত্রিত হয়ে মায়ের বাপের সঙ্গে আছে। এই জায়গায় থাকার কারণে বাপের কান্দন মায়ের কান্দন দেখে ছেলেরা আব্বুকে বলে, আব্বু, ও আমার আম্মু, ও আমার আব্বু, ও আমার আম্মু, তোমাদের চোখের পানি যে কারণে ফেলছো তো একমাত্র আল্লাহর উপরে ঈমান আনার কারণে। আব্বু, তোমাদের চিন্তা নেই, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই, তোমাদের কোনো ভয় নেই, তোমরা অতি শীঘ্রই এর প্রতিফল আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে পাবে। ওলামায়ে দ্বীন বলছেন, সবার আগে যারা ওই কূপে ঝাঁপ দিয়েছিল, সবার আগে যারা ওই জায়গায় ঝাঁপ দিয়েছিল, সবার আগে ওই বাচ্চাগুলো ঝাঁপ দিয়ে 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 পড়তে। আর বাপে আর মায়ে ছেলেদের দৃশ্যগুলো দেখে, ছেলেদের কণ্ঠগুলো দেখে, ছেলেদের কথাগুলো দেখে যখন দেখছে বাপের একাদিকে ছেলেরা ঝাঁপ দিল আগুনে, মায়ের একাদিক দিয়ে মেয়েরা ঝাঁপ দিল আগুনে, তখন একই সঙ্গে যতগুলো লোক ঈমান এনেছে সবাই ওই আগুনে ঝাঁপ দিল। এর নাম হলো ঈমান। মোরা কেমন মুসলমান, মোদের কেমন সে ঈমান, মোরা কেমন মুসলমান, মোদের কেমন সে ঈমান। না মানি নবীর হাদিস, না মানি কোরআন, মোরা কেমন মুসলমান, মোদের কেমন সে ঈমান, মোরা কেমন মুসলমান, মোদের কেমন সে ঈমান। হিন্দি গানের কলিগুলো কতই ভালো লাগে, হিন্দি গানের সিরিয়ালগুলো কতই ভালো লাগে। হাদিস কোরআনের কথা বলে গায়ে আগুন জ্বলে। ক্ষমা করে দাও গো প্রভু, ও গো তুমি মেহেরবান। না মানি নবীর হাদিস, না মানি কোরআন, মোরা কেমন মুসলমান, মোদের কেমন সে ঈমান। না মানি নবীর হাদিস, না মানি কোরআন। হাসর মিজান পুলসিরাতে কেমনে হব পার, হাসর মিজান পুলসিরাতে কেমনে হব পার। পার হতে না পারলে মোদের হবে জাহান্নাম। তুমি রহমান গো প্রভু, তুমি ক্ষমা করে দিও প্রভু, ও গো মেহেরবান। মোরা কেমন মুসলমান, মোদের, মোরা কেমন মুসলমান, মোদের কেমন সে ঈমান। না মানি নবীর হাদিস, না মানি কুরআন। বন্ধু, ইমানের জোর একটু বাড়ানোর চেষ্টা করো। যদি কচু হয়ে বাড়ির ভিতরে থেকে সাজগোজ করার চেষ্টা করো, তাহলে ইহকালও যাবে, পরকালও যাবে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া'দাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি, ওয়া'দাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দারে, ও আমার বান্দিরা, তোমাদের জন্য, নর এবং নারীর জন্য, মুমিন এবং মুমিনার জন্য, ঈমান এবং ঈমানদারদের জন্য আমি আল্লাহ ওয়াদা করে নিয়েছি যে আমি তোমাদেরকে জান্নাতের ভিতরে ঢোকাবো। এটা আল্লাহ মুমিনদের সঙ্গে ওয়াদা করেছে, কিন্তু আমাদের সঙ্গে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওয়াদা করেছে মুমিন, কিন্তু আসলেই আমরা মুমিন আছি কিনা, আজকে আমরা নিজের জ্ঞানকে বুকে হাত দিয়ে জিজ্ঞেস করে নেব, হায় রে মন, আমরা মুমিন আছি কিনা? আল্লাহ যে ওয়াদা করেছেন মুমিনদের সঙ্গে, কিন্তু আসলে আমাদের মুমিন ঈমান আছে কিনা, ঈমান আছে কিনা, তাই পরীক্ষা করার জন্য কয়েকটি কথা বলি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র ভাষাতে বলছেন, হে পৃথিবীর মানুষেরা শোনো, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এবং বান্দারে, ও আমার বান্দিরা রে, তোমাদের নবী, তোমাদের রাসূল যা আদেশ করেছেন তাকে গ্রহণ করে নাও। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যেটাকে ছেড়ে দিতে বলেছেন তোমরা সেটাকে ছেড়ে দাও। এর নামই হলো ঈমান। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যখন আল্লাহ রব্বুল আলামিনের আইনকে গ্রহণ করবে আর যখন ওটাকে ছেড়ে দিবে, যেটাকে ছেড়ে দিতে বলেছে ছেড়ে দেবে, তখন আল্লাহকে তোমার ভয় আসবে। আর এই ভয়ের নাম হলো ঈমান।